গত বছরও সিএনজি পাম্পে একটা দুর্ঘটনা হইতেছিল, বাড়ি গোয়াইনঘাট, বিদেশ থেকে আইছে, কথা বলছি নি, রাত ও সাড়ে তিনটার মতো হইব। তারা বুজুর্গদের দেশের মানুষ, ঠিক না? আপনারা সারা কোন যে আমরা ঢাকার, কিন্তু সিলেটে আমরা আসা যাওয়া, বোয়া খাওয়া সব সকল আদর সিলেট, কি কোন ঠিক কিনা? এই জন্য আপনার প্রতি একটা আমাদের একটা ভক্তি আছে। সবচেয়ে বড় কথা হইল, সিলেটের মানুষ যখন ঢাকাতে কোনো সমস্যার দিহি বা কোনো অসুবিধার দিহি বা কোনো বিপদ হইতে পারে দিহি, তখন নিজের সময়টারে আলাদা মর্যাদা দেই না, ওই সিলেটের মানুষটারে আলাদা মর্যাদা দেই। আমি গেছি ছাতক থেকে, তো সিএনজি পাম্পে দেখলাম যে ফোলাফানগুলি, ফোলাফান বুঝুন তো, হুয়াক্কল ফোয়াক্কল জিল্লা ঘুরতেছে, এটা বাদ, কথা বলছি নি। আমি ড্রাইভারে গেলাম, গাড়িটা ব্রেক দে, ককিতা আমি কই একটা গাড়ি খার রয়েছে, বিদেশি লোক দেখা যা, এই যে ফুলাডি তো বালা না। কতিলে আপনার কিতা? আমি আমার কিতা না থামা। জিগাইলাম গিয়া বুড়া মানুষ, বাড়ি কই গোয়াইনঘাট। তে এখন কই সিএনজি পাম্পে থাকমু, সকাল হলে গাড়ি টান দিব। এটা বালা কথা, এটা বালা কথা। এই ছেলেটির আবার ডাকি আনছি, কিরে তোরা এখানে কিতা এত রাত্রে? কো আমরা এমনি আসলাম, খেলাধুলা করছিলাম, ব্যাডমিন্টন খেলছিলাম। আমি কই, এদিকে আয়, তোরা তোর যার তোর বাবা যা, দুইশো টাকা দিছি, চা খাইছি, যা, তোরা এখানে আইস না, এরা আমরা আত্মীয়, মুসলমান তো সারা আত্মীয়, কথা কই না, আমরা আত্মীয় কইছি পরে ইটা আবার আমার চিনেবালা হইরা গেছে গা। তা আত্মীয় করার দ্বারা একটা হেফাজত জেনে হয়, ইল্লা মোহব্বত আমরা করি, আমরাও আপনারা মহব্বত করতাম, জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার মহব্বত হাসরের মাঠে কাজে লাগবো কি লাগবো না? সামনে আইতাছে আলোচনা, মহব্বতে সবাই জোরে সোরে দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। অনেকের জবান লড়ে না, অনেকের জবান লড়ে না, জিব্বা লড়াইয়া জোরে দুরুদ পড়তে হইব, রাজি তো? আমরা দুরুদ উবায়া পড়তাম না, আমরা বয়া বয়া পড়মু, ঠিক নি? কিন্তু আমরা তো পড়তেইব, ঠিক না? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।